আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার থেকে। আমরা যেই ল্যান্ড শেয়ার প্রজেক্টগুলো করি, এই ল্যান্ড শেয়ার প্রজেক্টগুলোর একটা বিশেষ দিক হচ্ছে আমরা শুরুর দিকেই রেজিস্ট্রেশনের পরপরই বন্টননামাটা করে দিই। তো বন্টননামাটা শুরুর দিকে করে দেওয়ার পেছনে কিন্তু বেশ বড় একটা কারণ আছে এবং এটার বেশ বড় একটা বেনিফিট আমাদের পার্টনাররা পান। প্রথমেই আসি যে বন্টননামাটা কেন প্রয়োজন। ল্যান্ড শেয়ার প্রজেক্টগুলো হয় হচ্ছে এই সেন্সে যে আমরা সবাই ইকুয়াল, কিন্তু সত্যিকার অর্থে একটা বিল্ডিং এর সবগুলো অ্যাপার্টমেন্ট কিন্তু ইকুয়াল না, স্পেশালি মাইন্ডসেটের দিক থেকে সব কিন্তু আসলে ইকুয়াল না। কেউ একজন যদি মাথায় থাকে উনি পঞ্চম তলায় থাকবেন, কিন্তু লটারিতে তিনি দোতলায় পেলেন, তো দোতলা পাওয়ার কারণে তার কিন্তু মন খারাপ হয়ে যেতে পারে, তিনি মেন্টালি প্রজেক্ট থেকে ডিটাচ হয়ে যেতে পারেন, তিনি ডিফল্টার হতে পারেন এবং খুব দ্রুত তিনি তার ফ্ল্যাটটা সেল করে বের হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। এটা কিন্তু বিল্ডিং এ বা ল্যান্ড শেয়ার প্রজেক্টের জন্য মোটেও হেলদি সিচুয়েশন না। তো আমরা কি করি ঢাকা ডিজাইনারে, যখনই কোনো বুকিং হয় আমরা কিন্তু শুরুতে বুকিংটা দেই হচ্ছে একটা স্পেসিফিক ফ্ল্যাটের আন্ডারে। সাপোজ এটা পঞ্চম তলার ওয়েস্টের ফ্ল্যাটটা অথবা পঞ্চম তলার ইস্টের ফ্ল্যাটটা অথবা নর্থের ফ্ল্যাটটা অথবা সাউথের ফ্ল্যাটটা, এত তলার স্পেসিফিক ফ্ল্যাটের এগেনস্টে বুকিং আমরা নেই, যেটা খুব টিপিক্যাল প্র্যাকটিস ডেভেলপারদের ক্ষেত্রে, স্পেসিফিক একটা ফ্ল্যাটের এগেনস্টে বুকিং নেওয়া হয়। আর সেকেন্ড আমরা যে কাজটা করি সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ঠিক পরপর বন্টননামাটা হয়ে যায়। তো যেহেতু কেউ যদি দোতলা নিয়ে থাকে বা টপ ফ্লোর নিয়ে থাকে বা নর্থ ফেসিং বা সাউথ ফেসিং যেটা নিয়ে থাকে, যত তলায় নিয়ে থাকে, সে যেহেতু অ্যাক্টিভ ডিসিশন নিচ্ছে সে কোন ফ্ল্যাটটা নিবে, তার জন্য কিন্তু এই কাজটা সহজ। আর বন্টননামা থাকার কারণে যেটা হচ্ছে, দেখেন ল্যান্ড শেয়ারে কিন্তু স্পেসিফিক কিছু ধরনের মানুষ আসলে পার্টিসিপেট করে। ইদার ল্যান্ড শেয়ারে মানুষজন একটু বাজেট ফ্রেন্ডলি সলিউশন চায়, এইটা একটা কারণ হয়, অথবা তারা ফাইন্যান্সিয়ালি একটু ফ্রি থাকতে চায়। মানে ধরেন আমার কাছে 2 কোটি টাকা আছে, হয়তো ফ্ল্যাটটা বানাতে 2 কোটি টাকাই লাগবে, বাট 2 কোটি টাকা একবারে খরচ করে ফেলার বা দ্রুত খরচ করে ফেলার একটা অপরচুনিটি কস্ট থাকে। আর যদি এই টাকাটাই, সেই 2 কোটি টাকাটাই আমি যদি একটু স্লো খরচ করতে পারি, লাইক 2 বছর, 2.5 বছর বা 3 বছরে, আমি কিন্তু এই টাকাটাকে রোল করে, যারা বিজনেসম্যান তারা বুঝবেন যে এই টাকাটাকে প্রপারলি রোল করতে পারলে এখান থেকে কিন্তু আরো কিছু এক্সট্রা বেনিফিট বের করা পসিবল। তো এইটার লেন্দি হওয়ার কারণে এটা অপরচুনিটি কস্ট অনেক কমে আসে। তো যারা ল্যান্ড শেয়ার করেন তারা কিন্তু ডেফিনেটলি চাইবেন যে এটাকে একটু লেন্দি করতে, যার কারণে অনেকে কিন্তু টাকা থাকার পরেও লোনেও যান। বন্টননামা না থাকলে আপনি কিন্তু লোন বলেন, সেটা মর্টগেজ লোন বলেন, আপনার পার্সোনাল ফাইন্যান্সিং বলেন, যেই টাইপেরই লোন বলেন, অথবা কোনো ফ্রেন্ডের কাছ থেকে ধার নেবেন বলেন, কোনো কিছুই আপনি আসলে করতে পারবেন না যেহেতু বন্টননামাটা নেই। মানে স্পেসিফিক এই ফ্ল্যাটটা যে আপনার সেটার কোনো গভর্নমেন্ট থেকে ইস্যু করা কোনো পেপার নেই। তো শুরুতে আমরা যেহেতু বন্টননামাটাও করে দিচ্ছি, সেক্ষেত্রে প্রথমত আপনি জানতে পারছেন যে কোন ফ্ল্যাটটা আপনার, দ্বিতীয়ত আপনার জন্য লোন বা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হয় যে কোনো দিক থেকে আপনি সেটা করতে পারছেন। Thank you.